দরজা খুলো সানা, আমাকে দরজা ভাঙতে বাধ্য করো না। সানা চুপচাপ বসে কান্না করছে, সাফওয়ানের কথার জবাব দিচ্ছে না। সে দরজা খুলবে না বলেই ঠিক করেছে। সাফওয়ান বারবার ডেকে সানাকে দিয়ে যখন দরজা খুলাতে পারল না, রাগে সাফওয়ান দরজা বাহির থেকে আটকিয়ে দিল। ঠিক আছে ফাইন, তুমি দরজা খুলবে না ফাইন। আজ সারা রাত একা এই রুমে তুমি থাকবে আর এটাই তোমার শাস্তি। সাফওয়ান চলে গেল মেইন সুইচ অফ করতে। সে কি করবে সানা যখন বুঝতেই চাচ্ছে না। সানা সাফওয়ানের কথা সিরিয়াসলি নিল না, কিন্তু কিছুক্ষণ পর লোডশেডিং হয়ে গেল। সানা কারেন্ট চলে গেছে ভাবলেও সাফওয়ান তো সত্যি সত্যি মেইন সুইচ অফ করে দিছে। এমনিতেও শীতের রাত, গরম লাগার চান্স নাই, তাই আজ কারেন্ট না হলেও চলবে। টর্চ বের করে সে নিচে গেস্টরুমে গিয়ে শুয়ে পড়ল। সাফওয়ানের রুম যেহেতু সাউন্ডপ্রুফ, সানার চিল্লানোর শব্দ ও কানে আসবে না। খাটের মাঝে হাঁটু মুড়ে বসে আছে সানা। অন্ধকার রুমে তার ভয় লাগছে। এখন তার অনুশোচনা হচ্ছে কেন তখন সাফওয়ানকে দরজ খুলে দিল না। দরজা খুলে দিলে হয়তো আর এখন তাকে এই অন্ধকারে একা থাকতে হতো না। প্রচণ্ডভাবে ভয় লাগছে সানার। হঠাৎ বাহিরে কারো হাঁটার আওয়াজ পাচ্ছে। সানা ভাবল হয়তো সাফওয়ান আসছে। বাহিরে কি আপনি শুনছেন? কেউ কোনো উত্তর দিচ্ছে না। সানার ভয় বাড়ছে, সে ডুকরে কেঁদে উঠে। সানা রুমের মধ্যে কারো উপস্থিতি অনুভব করে। শীতের মধ্যেও ভয়ের চোটে সানা ঘেমে যাচ্ছে। সানার খুব কাছে কেউ একজন আসছে। তার গরম নিঃশ্বাস সানার মুখের উপর পড়ছে। সানা জোরে চেঁচাতে নিলে আগন্তুক সানার মুখ চেপে ধরে। এই মেয়ে, সারাক্ষন কি তোমার চেঁচাতে হবে? একটু চুপচাপ থাকবা। সাফওয়ানের আওয়াজ পেয়ে শান্তি পায় সানা। সাফওয়ানকে জড়িয়ে ধরে টাইট করে। হঠাৎ এভাবে সানা যে তাকে জড়িয়ে ধরবে সাফওয়ান একটুও ভাবে নাই। আপনি কোথায় ছিলেন এতক্ষণ? জানেন আমি কত ভয় পেয়েছি। আমাকে ক্ষমা করে দিয়েন, আমি আর এরকম কখনো করব না। সানা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর সাফওয়ানের কাছে ক্ষমা চাচ্ছে। সানা খুব ভয় পেয়েছে। এভাবে ভয় দেখানো উচিত হয় নাই তার। আচ্ছা ঠিক আছে, আমাকে ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। না, অন্ধকারে আমার খুব ভয় লাগে, আমি আপনাকে ছাড়ব না। সানা আরও জোরে শক্ত করে জড়িয়ে ধরে সাফওয়ানকে। সানার এভাবে জড়িয়ে ধরায় তাকে ছাড়াতে খুব কষ্ট হচ্ছে সাফওয়ানের। অবশেষে ব্যর্থ হয়ে সানাকে জড়িয়ে ধরিয়েই তার ঘুমানো লাগল। সানা, এভাবে ঘুমানো যায় না, আমাকে ছেড়ে দিয়ে ঘুমাও। বলছি না আমি আপনাকে ছাড়ব না, এভাবেই ঘুমাবেন আজকে। বাচ্চাদের মতো জিদ কেন করছো? আজকে আপনি আমাকে যতই বকা দেন আমি ছাড়ব না কিছুতেই। আচ্ছা ঠিক আছে, ঘুমাও এখন। সাফওয়ান হার মেনে নিল। সাফওয়ান রাজি হওয়ায় সানা খুশি হয়ে যায়। চোখ বন্ধ করে সে ঘুমানোর চেষ্টা করে। সানা এভাবে জাপটে ধরে শুয়েছে যে সাফওয়ান নড়াচড়াও করতে পারছে না। সাফওয়ান সানার চুলে বিলি কাটতে শুরু করল। এই ছাড়া আর কোনো উপায় নাই। দুজনই ঘুমিয়ে পড়ল। সকালের রোদ বেলকনি দিয়ে এসে রুমে ঢুকল। সাফওয়ানের ঘুম ভাঙতেই দেখল সানা তার বুকের উপর মাথা দিয়ে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে।
বেলকনির দিকে নজর গেল, বেলকনির দরজা খোলা দেখে মনে পড়ে কাল এখান দিয়ে রুমে আসার পর দরজা আটকাতে মনে ছিল না। সাবধানে সানাকে বালিশে শুইয়ে দিয়ে উঠে বসে সাফওয়ান। ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে দেখে সানা এখনও ঘুমাচ্ছে। ঘড়ির দিলে তাকিয়ে দেখে 10টা বাজে। এই সানা উঠো তাড়াতাড়ি, সকাল হয়ে গেছে। দূর আব্বু, আমাকে ডিস্টার্ব কইরো না, ঘুমাইতে দেও। এই মেয়ে, তোমার মাথা খারাপ হয়ে গেছে, আমি তোমার আব্বু লাগি? দূর যেই হন, এখন আমাকে ঘুমাতে দেন। ফাইন, ঘুমাও, তোমার মামি কল দিছে, জলদি উঠে কথা বলো। মামির নাম শুনতাই সানা লাফিয়ে উঠে বসে পড়ে। কি মামি, আগে বলবেন না? হা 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 হা, তুমি মমকে এত ভয় পাও কেন? সাফওয়ানের হাসিতে বিরক্তির চরম পর্যায়ে চলে যায় সানা। বুঝতে বাকি রইল না যে সাফওয়ান তাকে উঠানোর জন্য মিথ্যে বলছে। কাল রাতে আপনি আমাকে ইচ্ছে করে ভয় দেখাইছেন। রুম তো ভিতর থেকে লোকট ছিল, তাহলে আপনি আসলেন কিভাবে? ম্যাজিক। সাফওয়ান হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে যায়। তার যাওয়ার পানে তাকিয়ে থাকে সানা। বিকেলের দিকে সানা আর রেহানাকে নিয়ে বের হয় শপিং মলের উদ্দেশ্যে। কারণ সানার পরার মতো ভালো কিছু ড্রেস কিনতে হবে। আজ তো সাফওয়ান রেহানার হিজাব সানাকে বাঁধাইছে। রেহানা এই বাড়ির মেইড কম সাফওয়ানের কাছে নিজের বোনের মতো। ভাইজান, আপাকে হোস্টেল থেকে কবে নিয়ে আসবেন? অনেকদিন হলো আপা বাড়িতে আসেন না। তুই তো জানোস রেহানা ও এসব পছন্দ করে না, তাই আমাদের থেকে দূরে থাকতে পছন্দ করে। কার কথা বলছো আপু তোমরা? ভাবিজান, আমি তো বড় আপার কথা বলতেছি। আপনার বড় ননদ, উনার বড় বোনও আছে? হ্যাঁ ভাবিজান। সানা জানত না যে তার বড় বোন আছে। সানার মামা যে মামিকে বিয়ে করছে তা তাদের বাড়ির কেউ জানত না। সাফওয়ান তার মামার সন্তান না তা মা থেকে জেনেছিল। সানা ভেবে পায় না দুই সন্তানের জননীকে কেন তার মামা বিয়ে করল। তাদের এইসব অনেক রহস্যময়। সানা আর কিছু বলল না, চুপ হয়ে গেল। যথাসময় শপিং মলের সামনে এসে গাড়ি থামে। গাড়ি থেকে নেমে যায় সাফওয়ান। সানা আর রেহানাকে নিয়ে শপিং মলের ভিতরব যায় আর তাদের পিছে অনেক গার্ড। সানা ভেবে পায় না এত এত মানুষ সাথে নিয়ে কেন ঘুরে। বিভিন্ন দোকান ঘুরে সানার জন্য লং ড্রেস সিলেক্ট করে সাফওয়ান। আর কিছু থ্রি পিস, গাউন, শাড়ি এইটুকু মেয়ের সাথে যায় না তাই কিনল না। রেহানাকেও তার পছন্দের জামাকাপড় কিনে দিল। আমার না ওই ড্রেসটা ভাল লাগছে, ওইটা কিনি? এইসব ড্রেস তোমার পরা লাগবে না, চুপ থাকো। সানাকে ধমকে কি দোকান থেকে বের হয়ে যায় সাফওয়ান। টেডি শপের পাশ দিয়ে যাওয়ার সময় সানার চোখ পড়ে পাশে থাকা এক বড় টেডির উপর। ওখানেই দাঁড়িয়ে থাকে সানা ওটা দেখে। সাফওয়ান কিছু দূর গিয়ে পিছে তাকিয়ে দেখে সানা এখনও সেই দোকানের সামনে দাঁড়িয়ে আছে। এই তুমি এভাবে এক এক দোকানের সামনে দাঁড়িয়ে থাকো কেন? যদি হারিয়ে যাও আমাদের কোথায় খুঁজে পাবে ইডিয়েট? ওই টেডি বিয়ারটা অন্তত কিনে দেন আমাকে। সাফওয়ান তাকিয়ে দেখে বিরাট এক টেডি বিয়ার। এই মেয়ে এত বড় টেডি বিয়ার দিয়ে কি করবে ভেবে পায় না সে। এত বড় টেডি বিয়ার আমাদের বিছানায় রাখলে তুমি কোথায় ঘুমাবে? এ কি তো তোমার জন্য খাটে জায়গা পাই না, তার উপর টেডি নিলে তো শেষ।
আমি জানি না কিছু, এই টেডিটা আমার লাগবেই লাগবে। দেখো সানা, জিদ কইরো না, এটা নিলে তোমাকে আলাদা রুমে ঘুমাতে হবে। একা একা ঘুমাতে পারবে? আমার রুমে এই পুতুলের জায়গা নাই। সানার মন খারাপ হয়ে গেল। টেডিবিয়ারটা তার খুব পছন্দ হয়েছে, আবার সে এক একাও ঘুমাতে পারবে না। সানা মন খারাপ করে সামনে হাঁটা ধরল সাফওয়ানের সাথে। সাফওয়ান কিছুক্ষণ সানাকে দেখে আবার হাঁটা দিল। সানাকে নিয়ে সে জুতার দোকানে গেল। সেখানে গিয়ে সাফওয়ান অবাক হয়ে গেল। সাফওয়ান আর মিথিলা মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে। সানা সাফওয়ানের হাত শক্ত করে ধরে হাঁটছিল যাতে হারিয়ে না যায়। মিথিলা সাফওয়ানদের দিকে তাকিয়ে আছে। কি ব্যাপার সাফু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তুমি? মিথিলাকে দেখে অবাক হয়ে যায় সাফওয়ান, তাও আবার কেমন করে তাকিয়ে আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তার সাথের মেয়েটাকে তোমার ছোট বোন বুঝি? সানাকে ছোট বোন বলায় সানা হা করে তাকিয়ে থাকে। ভিতরে ভিতরে রাগে ফেটে যায় সে। নিজের জামাইর বোন ডাকে, কি বেককল মহিলা। সাফওয়ানের মিথিলার করা সব অন্যায়ের কথা মনে পড়ে যায়। না meet my lovely wife, she is Sana. Mithila এবার জোরে হেসে ফেলে সাফওয়ানের কথা শুনে। মিথিলার হাসির মানে কেউ বুঝতে পারছে না। আরে মজা কইরো না, মনে হয় ছ্যাঁকা খেয়ে তুমি পাগল হয়ে গেছো, এইটুকু বাচ্চা মেয়েকে বউ বলছো। এবার বুঝা গেল যে মিথিলা সানা আর সাফওয়ানের বিয়ের কথা বিশ্বাস করে নাই। এই আন্টি, আপনি বুড়া দেখে সবাইকে বাচ্চা ভাববেন স্বাভাবিক। আর এমন দা তারা চিহ্ন এ তারা চিহ্ন নির মতো হাসছেন কেন? আপনার হাসি কত ভ তারা চিহ্ন অতারা চিহ্ন অনুস্বর তারা চিহ্ন কর, সবাই ভয় পাবে তো। মিথিলার হাসি হাসি মুখ অন্ধকারে ছেয়ে গেল। চোখ মুখে দেখা গেল রাগের আভাস। এবার রেহানা আর সাফওয়ান দুইজন হেসে ফেলল। সানা যে মিথিলাকে আন্টি ডাকবে সবার ভাবনার বাহিরে ছিল। শাট আপ ইডিয়েট মেয়ে, তুমি জানো আমি কে? সরি আন্টি, আমি জানি না আপনি কে, বাট আপনি কি ভুলে গেছেন আপনি কে? আল্লাহ, এটা স্বাভাবিক আন্টি, বয়সের সাথে সাথে মানুষের স্মৃতিশক্তি লোপ পায়, শুনেন নাই? সানা একটার পর একটা অপমান মিথিলাকে করেই যাচ্ছে। সানাকে কেউ বাচ্চা ডাকলে সানার ভালো লাগে না একদম। রাগে কি বলে সে নিজেই বুঝতে পারে না। সানা চুপ থাকো, চলো আমাদের লেট হয়ে যাচ্ছে। সাফওয়ান আজ রাতে আমার সাথে দেখা করো, কথা আছে অনেক। কেন তোমার সেই সুন্দর বড়লোক হাজবেন্ড কই যে তাকে রেখে আবার আমার সাথে কথা আছে? এই আন্টি, আমার বর আপনার সাথে কোথাও যাবে না, এই জায়গা থেকে চলে যান। এই আপনি তাড়াতাড়ি চলুন তো, এই পচা বুড়া আন্টির সাথে আর কথা বলতে হবে না। সিরিয়াসলি তুমি বিয়ে করে ফেলছো, তাও আবার এইরকম কার্টুনকে? মিথিলা জিজ্ঞাসু দৃষ্টিতে সাফওয়ানের দিকে তাকিয়ে আছে। সাফওয়ান এতদিন পরে নিজের ভালোবাসার মানুষকে দেখে তার মধ্যে শুরু হয়েছে তোলপাড়। কি উত্তর দিবে সে? সানা তার স্ত্রী, এইবার সানা যেমনই হোক, সানাকে অপমান করা মানে তাকে অপমান করা। অন্যদিকে Mithil, mind your tongue Mithila, Sana আমার স্ত্রী, ভালোভাবে কথা বললে বলবা আচ্ছা থাক দরকার নাই।
আমার স্ত্রী আবার যার তার সাথে কথা বলে না। এটা স্ট্যাটাসের সাথে যায় না আমাদের। গার্ডস, রাস্তা পরিষ্কার করো, আমরা যাব। অপমানে মিথিলার চেহারা লাল হয়ে যায়। সাফওয়ান তাকে এই প্রথম এভাবে অপমান করল, তাও আবার নতুন আসা এই মেয়ের জন্য। যেই সাফওয়ান তার উপর জোরে আওয়াজ করে কোন কথা বলে নাই, আজ সে এইভাবে বলছে। মিথিলা রাগী চোখে তাকিয়ে আছে সানার দিকে। মনে হচ্ছে সানাকে চোখ দিয়ে ভস্ম করে দিবে। মিথিলার রাগী চোখ দেখে সানা ভেংচি মারল। তোমাকে আমি দেখে নিব সাফওয়ান। বাহ মিথিলা, তুমি ভুলে যাচ্ছ এই সাফওয়ানকে? I'll feel pity for your husband যে তোমার মতো বউ পেয়েছে। Shut up Safwan. এই আন্টি আপনি চুপ থাকুন। সানার আগে সাফওয়ানকে টেনে ওখান থেকে চলে গেল। সাফওয়ান মনে মনে একটু শান্তি পেল। আর যাই হোক, এই মিথিলার থেকে যেভাবেই হোক দূরে থাকতে হবে। Past is past. Mithila তাকে ছেড়ে গিয়েছিল, সে তা ছাড়ে নাই। তাই এখন নিজের ফিউচারে ফোকাস করবে। সানাকে নিয়ে রেহানা, তুমি বাসায় যাও, আমার কাজ আছে একটু। না, আমি একা যাব না, আপনিও চলুন আমার সাথে, আমার কাজ আছে। সানা জিদ কইরো না। ওই দা তারা চিহ্ন এ তারা চিহ্ন নিয়ে আন্টির থেকে দূরে থাইকেন। ওই আন্টির ভাইবস আমার একটুও ভালো লাগে নাই। সানা রেহানার সাথে গাড়িতে করে চলে গেল। সাফওয়ান গার্ডসকে কিছু ইশারা দিয়ে সেও মন্ত্রণালয়ের উদ্দেশ্যে। গাড়িতে বেক সিটে বসেছে সানা, আর সামনের সিটে রেহানা। কুদ্দুস গাড়ি ড্রাইভ করছে আর রেহানাকে দেখে যাচ্ছে। রেহানাও চুপি চুপি চোখে কুদ্দুসকে দেখে যাচ্ছে। সানা জিনিসটা খেয়াল করা শুরু করল। কিছুক্ষণ সানা কুদ্দুস আর রেহানার কাজকর্ম খেয়াল করে তাদের উদ্দেশ্য করে বলল, আপনারা এভাবে চোখ লুকোচুরি খেলছেন কেন? আপনাদের কথা থাকলে মুখে বলুন। আব কই ভাবিজান, আমরা কি করলাম? আমি দেখতেছি আপনারা গাড়ির লুকিং গ্লাস ভুল ডাইরেকশনে রেখেছেন। ভাবিজান প্লিজ এসব আবার ভাইজান রে বইলেন না। আব আচ্ছা, তবে আমার এক শর্ত আছে। কি শর্ত ভাবিজান বলুন, আমি আপনার সব শর্ত মানতে রাজি। সানার কথায় অনেক ভয় পেয়ে যায় কুদ্দুস। কুদ্দুসকে এইভাবে দেখে নিজের হাসি থামাতে পারে না রেহানা। রেহানার প্রচুর হাসি পাচ্ছে কুদ্দুসকে ভয় পেতে দেখে। এমন স্বাস্থ্যবান ব্যক্তিও কাউকে ভয় পায়। সানাও এটার খুব ভালো সুযোগ উঠালো। বেশি আমাকে ফুচকা খাওয়াতে হবে বাসায় যাওয়ার আগে, অনেকদিন আমি ফুচকা খাই না। ভাবিজান বাহিরে খাওয়া লাগবে না, আমি বরং সবকিছু কিনে এনে দিব, রেহানা আপনাকে বানিয়ে দিবে। কুদ্দুসের কথায় রেহানাও সম্মতি জানালো, কারণ বিপদের হাত পা নাই, তাছাড়া সাফওয়ানের পারমিশন ছাড়া এভাবে রাস্তায় খাওয়ানো ঠিক হবে না, এই ভয়ে দুজন বলল। কিন্তু সানা তো আর কথা শোনার মতো বাধ্য মেয়ে না, তাই তার সোজা কথা, ফুচকা না খাওয়ালে সব বলে দিবে। বাধ্য হয়ে বেচারা কুদ্দুস রাস্তার একপাশে গাড়ি থামিয়ে ফুচকা খেতে নিয়ে যায় সানা আর রেহানাকে। ফুচকাওয়ালার সামনে গিয়ে বলে, মামা অনেক ঝাল দিয়ে আর বেশি টক দিয়ে 2 প্লেট ফুচকা দিবেন। আর রেহানা আপু আর ভাইয়া আপনারা ঝাল খাবেন কি না? সানা একাই 2 প্লেট তাও ঝাল দিয়ে নিচ্ছে। যদি সানা অসুস্থ হয়ে যায় কোনোভাবে তাহলে সাফওয়ান কুদ্দুসকে যে কি করবে, আর বেচারা কুদ্দুস পড়ছেও চিপায়, মনেমনে কুদ্দুস আওলে, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। কিছু বললেন ভাইয়া? আরে না ভাবি, মামা আমাদের জন্য ও 2 প্লেট ঝাল কম দিয়ে বানান।
ফুচকা নিয়ে মনের আনন্দের খেয়ে যাচ্ছে সানা। নাক মুখ লাল হয়ে আসছে ঝালে তার। তবুও খাওয়া থামাচ্ছে না সে। রেহানা আর কুদ্দুস খাচ্ছে আর নিজেদের মধ্যে কথা বলছে। এইদিকে দুই প্লেট ফুচকা শেষ করে আবার এক প্লেট নাগা মরিচের বেশি করে দিয়ে বানালো। চারটা ফুচকা খাওয়ার পর নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়তে শুরু করছে সানার। টিস্যু দিয়ে নাক মুছছে আর খাওয়া চালিয়ে যাচ্ছে। সবগুলো ফুচকা ফিনিশ করে দোকান থেকে পানি নিয়ে খেল। সানাকে ঝালে খুব ভালোভাবে পেয়ে বসেছে। কুদ্দুস ভাইয়া, আমি বাসায় যাব। কুদ্দুস আর রেহানার খেয়াল হলো সানার কথা। সানার দিকে তাকিয়ে দেখে সানার চেহারা লাল হয়ে আছে, ঠোঁট হালকা ফুলে আছে, চোখ দিয়ে পানি পড়ছে। সানা ঝালে ফোপাতে লাগল। কুদ্দুস বিল দিয়ে বাড়ির দিকে রওনা দিল। সানা গাড়ির সিটে হেলান দিয়ে বসে আছে, ঝালে দুনিয়া ঘুরতেছে তার। কেন যে এত ঝাল খেতে যায় সে। বাড়িতে গিয়ে দেখে অলরেডি সেখানে সাফওয়ান বসে আছে। ওদের আসতে লেট হয়ে যাওয়ায় তিনজন চোরের মতো মুখ করে দাঁড়িয়ে আছে। সানা দৌড়ে নিজের রুমে চলে যায়। কুদ্দুস আর রেহানা, আপনাদের আমি পরে দেখছি, আগে আসল জনকে দেখে আসি। সাফওয়ান গিয়ে দেখে সানা পানি খাচ্ছে, আশেপাশে কিছু খুঁজছে। সানাক্ক টেনে নিজের দিকে ঘুরালো সাফওয়ান। আমাকে মারার হলে বা বোকার হলে পরে বইকেন, আগে কিছু করেন, আমার ঝাল লাগছে প্রচুর, হেল্প মি। সাফওয়ান সানার দিকে তাকিয়ে দেখে মেয়েটি ঝালে কেমন করছ, ফোলা লাল ঠোঁট কাঁপছে। সাফওয়ান তার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সানা সাফওয়ানের দিকে তাকিয়ে আছে। সাফওয়ান মুগ্ধ দৃষ্টিতে সানার দিকে তাকিয়ে চোখের পলক ফেলত্ত ভুলে যায়। সানা নিজের চোখ বন্ধ করে নেয়। সানাকে চমকে দিয়ে সাফওয়ান। সানা নিজের চোখ অফ করে আছে। সাফওয়ান পকেট থেকে চকলেট বের করে সানার মুখে পুরে দিল। সানা চোখ খুলে সাফওয়ানের দিকে তাকিয়ে থাকে। সাফওয়ানের রিয়েকশন দেখে হাসতে হাসতে শেষ। এইটুকু মেয়ে আর তার ভাবনা চিন্তা কি আল্লাহ! এই ঝালে কি আমার মাথা ঠিক ছিল? আর আমি গল্পতে পড়ছি নায়িকার যখন ঝাল লাগে তখন নায়ক এভাবে ঝাল কমায়। না আমি কোনো নায়ক আর না তুমি নায়িকা। পিচ্ছি কোথাকার। এই এই আপনি আমাকে একদম পিচ্ছি ডাকবেন না, আধবুড়ো বেডা। Shut up Sana. Sana মুখ গোমরা করে চকলেট খেতে লাগল। সাফওয়ান সেদিকে তাকিয়ে আছে। এভাবে আমার দিকে তাকিয়ে আমার খাবারে নজর দিয়েন না, আমার পেটুতে ব্যথা করবে। ভুলে যেও না চকলেট আমার আনা। আরও চকলেট আছে কিন্তু তোমার এই কথার জন্য দিব না মেয়ে। না দেন, আমার লাগবে না। কার থেকে পারমিশন নিয়ে মাঝরাস্তায় নেমে তুমি ফুচকা খাও? আমাকে জিজ্ঞেস করছিলা? জানো এই জায়গায় আমাদের কতটা বিপদ? যেখানে আমি কোনো গার্ড বা সিকিউরিটি ছাড়া যাই না কোথাও, আমার স্ত্রী হয়ে তুমি কোনো পারমিশন ছাড়াই মাঝরাস্তায় এই আচরণ কর। নেক্সট এইরকম কাজ দেখলে আমি সোজা তোমাকে তোমার বাপের বাসায় পাঠিয়ে দিব। সাফওয়ানের এই ঠান্ডা কণ্ঠের ধমকিতে কাজ হয়ে যায়। সানার হাস্যোজ্জ্বল চেহারা মলিনতায় ছেয়ে যায়। সে যে বাড়িতে ফিরত যেতে চায় না। সানাকে গভীর চিন্তায় দেখে সাফওয়ান ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। মাঝে মাঝে কোন ভাবনায় চলে যায় সানাকে জানে। সাফওয়ানের খুব টায়ার্ড লাগছে, তাই ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। সানাও বিছানা থেকে নেমে আলমারিতে গিয়ে সব ড্রেস সাজাতে লাগে।
এই প্রথম যে নিজে গিয়ে নিজের পছন্দ মতো কিনল। আজকের দিনটা সানার কাছে স্মরণীয় হয়ে থাকবে। ফুচকা অনেকদিন ধরে সানার খাওয়া হয় নাই, তাই আজকে দেখে লোভ সামলাতে পারে নাই। আর যাই হোক, ফুচকার লোভ সামলানো যায় না। সানার গুছানো শেষ হতেই সাফওয়ান চলে আসে। সানাও নিজের ড্রেস বের করে, সেও গোসলে চলে যায়। সাফওয়ান নিজের কাজ করা শুরু করে। ভোটের কাজ শুরু হইতে বেশি দেরি নাই, কাজের অনেক চাপ। সানা গোসল সেরে আসে, সাফওয়ানকে কাজ করতে দেখে। এই, আপনি নিজের যত্ন নেন, গোসল করে আসছেন, হাতে পায়ে লোশন দিছেন। সারাদিন কাজ কাজ, নিজের ত্বকের যত্ন নিবেন। আমি কি মেয়ে নাকি যে সারাদিন রূপচর্চা করব? আমি অনেক ব্যস্ত, অনেক কাজ আছে। সানা লোশন এনে নিজেই সাফওয়ানের হাতে পায়ে মাখিয়ে দিতে লাগল। সাফওয়ান অবাক চোখে তাকিয়ে আছে সানার দিকে। এই মেয়ের কাজে সাফওয়ান দিন দিন অবাক হচ্ছে। সানাকে কিছু বলা না বলা সমান। এই এখন রাগ হয়ে আছে, কিন্তু কিছুক্ষণ পর সেই বিষয় নিয়ে কিছু মনে থাকে না। সানা, সাফওয়ানের কোমল কণ্ঠস্বরে কানে আসাতে কেঁপে উঠল সানা। এই কয়েকদিনে এই প্রথম এত কোমল কণ্ঠে ডাকল। জি, কিছু বলবেন? ক্ষুধা লাগছে, নিচ থেকে খাবার নিয়ে আসো। সানা সাফওয়ানকে ছেড়ে নিচে চলে যায়। কি ভাবে আর হয় কি? নিজেকে বকতে লাগল সানা, সে দিন দিন বেহা হয়ে যাচ্ছে। ফেসবুকে এতদিন গল্পগুলা পড়তে পড়তে সে এখন সেই গুলায় কল্পনা করতে থাকে। আল্লাহ জানে সাফওয়ান তাকে কি ভাবে। রেহানা আপা, আমাকে ভাত বেড়ে দেও তো, ওনার ক্ষুধা লাগছে। ম্যাম, আপনাকে একটা কথা বলার ছিল। হ্যাঁ আপা বলেন। আজকে আমাদের সাথে শপিং মলে থাকা ওই মহিলার কথা মনে আছে? হ্যাঁ, ওই ডাইনি আন্টি। হ্যাঁ, ওনার নাম মিথিলা, উনি হলেন সাফওয়ান স্যারের আগের প্রেমিকা। স্যার মিথিলা ম্যাডামকে প্রচুর ভালোবাসত। ম্যাডাম কিন্তু এরপরেও স্যারকে ছেড়ে চলে যান। সানার মাথা মনে হয় ঘুরছে, সাফওয়ান কাউকে ভালোবাসত? এই কারণেই কি সানাকে সাফওয়ান মেনে নিচ্ছে না? সানার কেমন যেন লাগছে, তবুও সে নিজেকে সামলায়। আপা, এসব বাদ দেন, এইসব নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তাড়াতাড়ি আমাকে প্লেটটা দিন, ওনার ক্ষুধা লাগছে। আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে কষ্ট দিতে চাই নাই। ছি ছি হাপা, আমি কষ্ট পাই নাই, এভাবে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। আপনি আমাকে বলছেন শুনছি। সানা খাবার নিয়ে চলে গেল উপরে। এসব নিয়ে ভেবে সানা নিজের মুড খারাপ করতে চায় না, সে ছিল আর এখন সানা আছে। অতীতকে নিয়ে ভবিষ্যৎ খারাপ করতে চায় না। সানা খাবার নিয়ে রুমে যায়। আমাকে একটু খাইয়ে দেও তো সানা, আমি অনেক ইম্পর্টেন্ট কিছু টাইপ করছি। আমি। সানা অবাক হয়ে তাকিয়ে আছে সাফওয়ানের দিকে। বিশ্বাস হচ্ছে না যে সাফওয়ান তাকে খাইয়ে দিতে বলে। সাফওয়ান বিরক্তিকর নিঃশ্বাস ফেলে। না খাইয়ে দিলে বলো, এভাবে হা করে তাকিয়ে আছো কেন? না না, দাঁড়ান, হাত ধুয়ে এসে দিচ্ছি। দাঁড়াতে পারবো না, বসে আছি আমি। সানা কথা বাড়ালো না, হাত ধুয়ে এসে খাবার মেখে সাফওয়ানকে খাইয়ে দিতে লাগল। যে মেয়ে মায়ের হাতে খাবার খাওয়ার জন্য কি বায়না করত, আজ সে তার স্বামীকে খাইয়ে দিচ্ছে।
সাফওয়ান কাজ করতে করতে সানার হাতে খাবার খাচ্ছ। কাল তৈরি থেকো সানা, আমি তোমাকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাব। কি নিয়ে পড়তে চাও তুমি? কি আমি কোনো স্কুলে টিস্কুলে ভর্তি হচ্ছি না। আমার পড়াশোনা করার কোনো ইচ্ছা নাই। পড়ালেখার ইচ্ছা থাকলে তো আমি বাবার বাসায়ই পড়তে পারতাম। আমি আপনাকে বিয়ে করে কি লাভ হবে যদি সেই আপনি আমাকে স্কুলে ভর্তি করেন? সানা মজা বাদ দেও, আমি জানি এগুলা মজা করেই বলো। যাই হোক, তোমার স্বপ্ন কি, ভবিষ্যতে কি হতে চাও? অনেক ভালো একজন বউ আর মা, মোজ দিয়ে সংসার করতে চাই। সানা আমার মেজাজ খারাপ করো না, পড়াশোনা নিয়ে কেউ মজা করে না। সানার বলা কথাগুলো এতদিন মজা ভেবে নিয়েছিল সাফওয়ান। সে ভাবছিল সানা মজা করে পড়বে না এসব বলছে, কারণ প্রত্যেকটা মেয়ে চায় পড়াশোনা করে নিজে কিছু করতে, নিজের পায়ে দাঁড়ানোর কত স্বপ্ন থাকে। সানার কথায় সাফওয়ানের মাথা প্রচণ্ড গরম হয়ে যায়। কত মেয়ে জানো পড়াশুনো করতে চেয়েও সেই সুযোগ সুবিধা পায় না, হয়তো আর্থিকভাবে না হয় পারিবারিকভাবে। অনেকের স্বামী তাদের স্ত্রীদের স্বাবলম্বী হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। সানা, জানো আমাদের দেশে একজন মেয়ে কতটা স্ট্রাগল করে নিজের পড়াশোনা কন্টিনিউ করার জন্য? সেই জায়গায় সব সুযোগ সুবিধা তুমি পাচ্ছ, তোমার হাজবেন্ড তোমাকে পড়াশোনায় হেল্প করবে আর তুমি বলছো পড়বে না। আমি কোনো অশিক্ষিত মেয়ের সাথে সংসার করব না, শুনে নেও সানা। আমি তো ৮ অবধি পড়েছি তাই না? সেই হিসেবে আমি অশিক্ষিত না। সানা করুণ চোখে সাফওয়ানের দিকে তাকালো। আমার কথাই শেষ সানা, পড়াশোনা না করলে তুমি এই বাসায় থাকতে পারবে না আর না আমার জীবনে। আপনি আমার সাথে এমন কেন করছেন? পড়াশোনা জিনিসটা আমার সাথে যায় না, আমাকে দিয়ে হবে না। আমার শেষ কথা সানা এটা। আমি চাই না ভবিষ্যতে আমার বাচ্চারা অশিক্ষিত মা পাক, আর তাদের পড়াশোনা গোল্লায় যাক। গোল্লায় কেন যাবে? আপনার এত টাকা পয়সা, অনেকগুলা টিচার রেখে দিবেন তাহলেই হবে। এত কিপটামি ভালো না। মা যদি হয় পোড়াচোর, পড়ার আশেপাশে ঘেসে না। এই রকম মায়ের সন্তানরাও সেম পোড়াচোর হবে। মুখ গোমরা করে গাড়িতে বসে আছে আমাদের সানা। এত কাহিনীর করেও সে স্কুলে ভর্তি হওয়া আটকাতে পারল না। সাধারণত 15 এ সবাই এসএসসি দেয়। সানা 15 বছরে নবম শ্রেণীতে ভর্তি হতে হচ্ছে কেন? কারণ সানা জেএসসিতে একবার ফেইল করে দ্বিতীয়বারের টাইমে পাশ করে। পড়ালেখা এত কঠিন কেন? এইভাবে চেহারা গম্ভীর করে রাখলে তোমাকে ভুতুম পেঁচা লাগে সানা। আপনি আমার সাথে কথা বলবেন না, আপনার সাথে আমার কোনো কথা নাই। সানা তুমি কি জানো তুমি তোত্তারামি করছো? না আমি জানতাম না তো। শুনো, লেখাপড়া না করলে কেউ তোমাকে ভালো জানবে না। শপিং মলের কথা মনে আছে? মিথিলা যদি তোমাকে পড়াশোনা করো না বলে অপমান করে তোমার কি ভাল লাগবে? না তো আমার ভালো লাগবে না। ওই আপুটা পচা অনেক, আপনি তার সাথে কথা বলবেন না। যাই হোক সানা, আমি ওর সাথে কথা বলি না। স্কুলে গিয়ে সানাকে দশম শ্রেণীতে ভর্তি করল। ক্ষমতা প্রয়োগ করতে হয়েছে আজকে সাফওয়ানকে, না হলে নবম শ্রেণীর ছাত্রীকে কখনোই দশম শ্রেণীতে ভর্তি করানো যায় না। অনেক কথা বুঝানোর পর সানা মানবিক শাখায় ভর্তি হল। এমনি পড়তে চায় না, তার উপর যদি সায়েন্স নিতে বলতো তাহলে তো পড়তই না। এই মেয়েকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে সেই জানে। তা মিস্টার সাফওয়ান কে হয় আপনার মেয়েটি? হেডমাস্টার এর কথায় সাফওয়ান একবার তাকায় সানার দিকে। সানা অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে উত্তর শোনার জন্য।
সাফওয়ান মুচকি হেসে বলে, আমার কাজিন লাগে। কাজিন লাগে শব্দটা সানার কান অবধি পৌঁছানো মাত্রই তার ছোট্ট হৃদয় ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেল। কি এমন হয়ে যেত তাকে স্ত্রী বলে পরিচয় দিলে? সাফওয়ানকে পিছনে রেখেই আগে আগে গাড়ির কাছে চলে গেল সানা। অভিমান হয়েছে তার অনেক। সব সময় এমন অভিমান মানার মতো না। সাফওয়ান কপাল চাপড়াবে এমন দশা। কারণ এই মেয়ে কথায় কথায় অভিমান করে, স্কুল হোক কিংবা কোনো জায়গা হোক, যদি সানাকে তার স্ত্রী হিসেবে পরিচয় দেয় তাহলে সানার উপর অনেক বিপদ আসবে। ভোট অবধি অনেক সাবধানে থাকতে হবে তার। সাফওয়ান হেডমাস্টারের কাছ থেকে বিদায় নিয়ে নিজেও গাড়ির কাছে চলে গেল। গাড়িতে বসে সানাকে সিট বেল্ট বেঁধে দিল। শুনো, রাগ করো আর যাই করো, তোমাকে সেদিনই আমি আমার স্ত্রী বলে সবার কাছে পরিচয় দিব যেদিন তুমি আমার যোগ্য হবে। আর আমার যোগ্য হতে হলে তোমাকে পরীক্ষায় ভালো ফলাফল করতে হবে। আমার লেখাপড়া করতে ভাল লাগতো না। যদি আমাকে আপনি লেখাপড়া করলে নিজের যোগ্য মনে করেন তবে আমি কথা দিলাম আমি পরীক্ষায় ভালো মার্কস এনে দেখাবো। সানার মধ্যে এক জিদ তৈরি হয়েছে পড়ালেখা করে নিজেকে যোগ্য প্রমাণ করার। এটাই তো সাফওয়ান চেয়েছে, যেভাবেই হোক ওকে পড়াশোনা করাতে হবে। সানার এমন খামখেয়ালিপনা সহ্য করা যাবে না। এই রকম থাকলে যে কুই তাকে ঠকিয়ে যাবে। আচ্ছা সানা, তোমার না ফুচকা অনেক পছন্দের? হ্যাঁ, আমার ফুচকা অনেক পছন্দের। ফুচকার কথা শুনতাই সানা অনেক এক্সাইটেড হয়ে গেল। সানার মুখে অটোমেটিক হাসি এসে পড়ল। মেয়েটা অল্পতেই কত এক্সাইটেড হয়ে পড়। মেয়েটার একটু আগে করা অভিমান এখন কেটে গেছে। বয়সটা এমন আবেগের। তাহলে চলো আজকে বাসায় ফুচকা পার্টি হবে, ঝাল ঝাল ফুচকা পার্টি। সত্যি? হ্যাঁ, তিন সত্যি। সানা সাফওয়ানকে জড়িয়ে ধরে তার গালে চুমু খেয়ে নিল। হঠাৎ এমন হওয়ায় সাফওয়ান গাড়ি থামিয়ে ফেলল। সানার দিকে তাকিয়ে আছে সে। মেয়েটার এমন কাণ্ডগুলা যে সাফওয়ানকে এলোমেলো করে দেয়। সানা আবারও সাফওয়ানের আরেক গালে চুমু দিল। গাড়ির পিছন সিটে যে কুদ্দুস বসা তা তাদের খেয়ালই নাই। সানার কাণ্ডে পিছনে বসা কুদ্দুস চোখ চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সানা যখন কপালে চুমু দিল সাফওয়ানের তখন কুদ্দুস কেসে উঠল। কুদ্দুসের কাশি আওয়াজে দুজন পিছনে তাকিয়ে দেখে। সানার খেয়ালই নাই যে কুদ্দুস পিছনে বসা। সানা লজ্জা পেয়ে দ্রুত সামনে দিকে ঘুরে চুপচাপ বসে পড়ল। সাফওয়ান তো বেচারা নিজেই শোকড হয়ে আছে। বেচারা কুদ্দুসের সামনে কতটা লজ্জা পেল। সানার দিকে চোখ গরম করে তাকিয়ে গাড়ি স্টার্ট দিল। কুদ্দুস মিটিমিটি হেসে যাচ্ছে আর মনে মনে বলছ বাসায় গিয়ে রেহানাকে এসব জানাতে হবে। বাড়িতে পৌঁছে সানা উপরে চলে গেল আর সাফওয়ান কুদ্দুসকে ফুচকা আনতে পাঠিয়ে দিল। যেহেতু বলেছে তখন খাওয়াতে হবে। এই ফুচকার জন্য সাফওয়ানের মান সম্মানে টান লাগছে। সানা গোসল সেরে চুল শুকাতে ব্যস্ত, বেকনিতে বসে। বাড়ির চারদিকে কত গার্ডস, কত নিরাপত্তা দেওয়া। দিবেই না কেন, হবু মন্ত্রীর বাড়ি যে। ভোটে দাঁড়িয়েছে এবার সাফওয়ান নতুন করে। কিভাবে চাপছে এই ভূত কেউ জানে না। বাসায় কথা বলার জন্য মন আকুবাকু করছে সানার। কতদিন বড় আপা, মা, বাবার সাথে তার কথা হয় না। এখন মায়ের প্রতিটি কথা হাড়ে হাড়ে টের পাচ্ছে সানা। মা যখন বলতো যে শ্বশুর বাড়ি গেলে মেয়েদের বাপের বাড়ির কথা খেয়ালই থাকে না। সানাকে মন খারাপ করে বসে থাকতে দেখে সাফওয়ানেরও খারাপ লাগছে, তাই সানার কাছে গিয়ে দাঁড়ালো।
কি হয়েছে তোমার? আমার না আম্মু আর আব্বুর কথা খুব মনে পড়ছে। তাদের সাথে কথা বলতে ইচ্ছা করছে অনেক। কেন তোমার ফোন কই? কল দিয়ে কথা বলো। আমার ফোন নাই, দেখছেন কি আমার হাতে ফোন আছে কিনা? সত্যিই তো সানা ফোন চালায় না। সাফওয়ানের এই বিষয়টি খেয়াল ছিল না। সাফওয়ান নিজের মোবাইল এগিয়ে দিল সানার কাছে। সানা মোবাইল পেয়ে খুশি হয়ে গেল। সে তার বাবার নাম্বর উঠিয়ে কল দিল তাড়াতাড়ি। সানার সব এক্সাইটমেন্টে পানু ঢেলে দিয়ে ফোন নাম্বার বন্ধ এলো। প্রায় কয়েকবার কল দিল কিন্তু প্রতিবার সেম। সানা, গ্রামে তো ঠিকঠাক নেট পাওয়া যায় না, কারেন্ট থাকে না, মেবি তাই ফোন লাগছে না, কাল সকালে আবার চেষ্টা কইরো। হয়তো আপনি ঠিক বলছেন। হ্যাঁ, আর শুনো, আমি তো আবার গ্রামে যাব কিছুদিন পরে, তখন তোমার মা বাবা আর বোনকে নিয়ে আসব। সাফওয়ানের কথা শুনে একটু আগে গোমরা করে রাখা চেহারায় খুশির বন্যা বইতে লাগল। মা বাবা এমন এক জিনিস, মা বাবার মতো কেউ নাই দুনিয়াতে। এখন সে অপেক্ষায় দিন গুনবে কবে আসবে তারা। রুম থেকে বেরিয়ে সাফওয়ান ফুচকা নিয়ে আবার রুমে হাজির হয়েছে। সানাকে ডেকে খেতে বলল। সানা আর সাফওয়ান একসাথে ফুচকা খাওয়া শুরু করলো। এ যা কম্পিটিশন! শুনেন, আমি জিতলে আমার একটা কথা আপনাকে শুনতে হবে, আর আপনি জিতলে আপনার একটা কথা আমি শুনব। ওকে সানা, কিন্তু চিটিং করবে না। আচ্ছা। সানার টকে একটু ঝাল বেশি দেওয়া হয়েছে। রেহানা জানেই সানা কেমন ঝালখোর, তাই একটু কেন অনেকটাই দিয়েছে। নাগা মরিচ আর চিলি পাউডার। কিন্তু সাফওয়ান কম ঝাল খায়, তাই আলাদা টক এনেছে শুধু। সানা আর সাফওয়ান খাওয়া শুরু করেছে। সানা খুব দ্রুত নিজের ফুচকা শেষ করছে। সানাকে এত ফুচকা খেতে দেখে সাফওয়ান অবাক হয়ে যায়। সানা, ধীরে খাও, গলায় আটকে যাবে কিন্তু। আমার কিছু হবে না। সানা দ্রুত খেতে গিয়ে সত্যি ফুচকা গলায় আটকে ফেলে। সানার অবস্থা দেখে ভয় পেয়ে যায় সাফওয়ান। তাড়াতাড়ি পানি খাইয়ে দেয় সানাকে। সাফওয়ান যখন সানাকে নিয়ে ব্যস্ত, সেই ফাঁকে সানা নিজের টকের সাথে সাফওয়ানের টক পাল্টে দেয়। এই জন্য বলছিলাম ধীরে সুস্থে খাও, কথা শুনলে না। আর খাওয়া লাগবে না, যাও। এটা হবে না, আমি এখন ঠিক আছি, আবার শুরু করেন। সানার জেদের কাছে হার মানতে হলো সাফওয়ানকে। আবারও তাদের সেই ফুচকা কম্পিটিশন শুরু করা হলো। ঝালওয়ালা টক দিয়ে যেই সাফওয়ান ফুচকা খেল, তখনই সাফওয়ানের মুখের রিয়েকশন চেঞ্জ হয়ে গেল। চোখগুলো বড় বড় হয়ে গেল। কোনোরকমে মুখে থাকা ফুচকা গিলে সানার দিকে তাকালো। সানা তার দিকে তাকিয়ে তাকিয়েই মুচকি হাসছে। সাফওয়ানের রীতিমতো ঝালে গলা জ্বলে যাচ্ছে। টেবিল থেকে পানি নিয়ে গোড়গোড় কর গিলে যাচ্ছে সাফওয়ান, কিছুতেই কমছে না ঝাল। সানার কাছে চকলেট ছিল, সে সাফওয়ানকে দেখিয়ে পুরো চকলেট খেয়ে ফেলল। চকলেট খেয়ে সানা জোরে জোরে হাসতে লাগল। সাফওয়ান একটানে সানাকে নিজের কাছে নিয়ে আসে। ঝালের জন্য সাফওয়ান ফোপাচ্ছে। এত ঝাল সে জীবনেও খায় নাই। সানাকে তার এখন পি তারা চিহ্নটা তারা চিহ্নতে ইচ্ছা করছে। শক্ত করে সানার কোমর চেপে ধরে। সানা গতবারের কাহিনী মনে করে চুপচাপ দাঁড়িয়ে আছে। সাফওয়ান সানাকে অবাক করে দিয়ে সানার অধরযুগল নিজের আয়ত্তে নিয়ে নেয়। সানার চোখ দুটি বড় বড় হয়ে যায়।